সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো পিতামাতার প্রতি সন্তানের যে দায়িত্ব কর্তব্য রয়েছে সেই বিষয়গুলো নিয়ে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সকল মানুষের জন্য, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবং আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন, যাতে করে আমার পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইল ফোনে পৌঁছে যায়। পিতামাতার হক চোদ্দটি। সন্তানের উপর পিতামাতার প্রতি চোদ্দটি হক বা দায়িত্ব কর্তব্য রয়েছে। এর মধ্যে সাতটি তাদের জীবদ্দশায় আর সাতটি তাদের ইন্তেকালের পর। জীবিত অবস্থায় সাতটি করণীয় কর্তব্য হল: এক, সম্মান ও শ্রদ্ধা করা। দুই, ভালোবাসা। তিন, মান্য করা। চার, সেবা যত্ন করা। সুখ শান্তির চিন্তা ও ব্যবস্থা করা। ছয়, প্রয়োজন পূরণ করা ও দূরে থাকলে দেখা সাক্ষাৎ করা। ইন্তেকালের পর সাতটি করণীয় হল: এক, তাদের জন্য ক্ষমা প্রার্থনামূলক দোয়া করা। দুই, ইবাদতের মাধ্যমে সওয়াব রেসানি করা। তিন, তাদের বন্ধুবান্ধব ও নিকট স্বজনদের সম্মান করা। চার, তাদের বন্ধুবান্ধব ও নিকট স্বজনদের সাহায্য সহযোগিতা করা। পাঁচ, তাদের ঋণ থাকলে পরিশোধ করা ও তাদের কাছে কারো গচ্ছিত আমানত থাকলে তা প্রত্যর্পণ করা। ছয়, বৈধ ওসিয়ত পূর্ণ করা। এবং সাত, কবর জিয়ারত করা। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমাদের সকলকে পিতামাতার দায়িত্ব কর্তব্য পালন করার তৌফিক দান করেন। সবাই আমিন বলি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।